Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার গন্তব্য জয়দেব ধাম যাওয়ার জন্য। জয়দেব ধাম কীভাবে যেতে হয় তার পুরো ডিটেলস আমি এই ভিডিওতে দিয়েছি। বর্ধমান থেকে প্রথমে নবাবহাট থেকে বাস ধরে আপনারা বোলপুর যাওয়ার বাস ধরতে পারেন, সেখান থেকে জয়দেব ধাম অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন। তো এবারের ট্রিপটা কিন্তু আমি পুরোটা বাসে যাব না, কারণ এই প্রচণ্ড ভিড় বাসে অসম্ভব ব্যাপার। তাই আমি পৌঁছে গেলাম হারুদার বাড়িতে, সেখান থেকে বাইক নিয়ে যাব।
So we are ready for Joydeb, let's go. আজকে আমি আর হারুদা, আর এই সুন্দর রাস্তাটা এখন আমরা কভার করব, তারপর সন্ধ্যের মধ্যে আমরা পৌঁছে যাবো জয়দেব কেন্দুলি মেলা। তো চলো একদম দেখা হচ্ছে ওইখানে গিয়ে।
তো বাইকের ফিউল ভর্তি করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্য জয়দেব ধাম। তো এই 73 কিলোমিটার আমাদের টাইম লাগবে 1 ঘন্টা 43 মিনিট। এই 1 ঘন্টা 43 মিনিটের জার্নিতে আমরা চারটে বড় বড় জায়গা পার করব। প্রথম যেটা পড়বে আমাদের ওরগ্রাম। এই ওরগ্রাম ফরেস্ট কিন্তু পিকনিকের জন্য একটা দারুণ স্পট। আপনারা শীতকালে এখানে পিকনিক করতে আসতে পারেন। তো আমরা এখন পৌঁছে গেছি গুসকরা মোড়। ওই সোজা রাস্তাটা হচ্ছে বোলপুর হয়ে যাবে, আর আমরা ঘুরে গেলাম বাঁদিকে, এটা গুসকরা হয়ে যাবে। জয়দেব ধাম যাওয়ার কিন্তু তিনটে রাস্তা, একটা দুর্গাপুর হয়ে, একটা বোলপুর হয়ে, আর একটাই গুসকরা ভেতর দিয়ে আউশগ্রাম এবং বসুদা হয়ে। তো আমরা এই মাঝখানে যে রুটটা, এটা সব থেকে শর্টকাট, তো এইটা দিয়ে কিন্তু আমরা এবারে আমাদের জার্নি করব। গতবার আমরা গিয়েছিলাম বোলপুর হয়ে, খানিকটা সময় বেশি লেগেছিল, কিন্তু রাস্তাটা ভালো। এইদিকে রাস্তাটা এখন আন্ডার কনস্ট্রাকশন। তো এই রাস্তাটা হয়ে গেলে আপনারা কিন্তু এই রাস্তা দিয়েও যেতে পারেন। এই রাস্তাটাতে মাত্র 20 কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু পড়বে জঙ্গল ঘেরা রাস্তা। আর এই জঙ্গল ঘেরা রাস্তা আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। বিকেলের পড়ন্ত রোদ গায়ে মেখে আমরা দুজনেই এগিয়ে চললাম আমাদের গন্তব্য জয়দেব ধামের দিকে। দুপাশে সারি সারি গাছ, জঙ্গল, আর এই জঙ্গলের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি আমাদের বাইক নিয়ে। বর্ষাকালে এই জঙ্গল কিন্তু এক অসম্ভব সুন্দর লাগে। যদিও এটা শীতকাল, তাই একটু পাতা ঝরার দিন। আমরা ছুটে চলেছি প্রচণ্ড গতিতে, কারণ আমাদের হাতে সময় কম। কারণ এই বাউল সঙ্গম, মকর সংক্রান্তির পূর্ণ স্নান এবং অসংখ্য ভক্তের সমাগম, সেই টান, সেই উচ্ছ্বাস ধরে রাখা প্রায় অসম্ভব। তাই সে বাউলের সাথে সঙ্গম হতে, মিলন হতে, সেই মিলন মেলায় আমরা চলেছি দুজনে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর সঙ্গে থাকতে হবে। আর সবার আগে নোটিফিকেশান পেতে হলে পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখতে হবে।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি আউসগ্রাম। আউসগ্রাম পেরিয়ে আমরা বসুধার দিকে এগিয়ে চলেছি। বসুধা ঢুকতে না ঢুকতেই আমরা পৌঁছে গেছি 11 মাইলের জঙ্গলে। হ্যাঁ, এই জঙ্গলটার নাম 11 মাইল। এই 11 মাইল জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছাবো ইলাম বাজার, আর সেখান থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার জয়দেব ধাম। জঙ্গল আমার বরাবরই ভীষণ প্রিয়, আর সেটা যদি হয় বর্ষাকালে, তার তো কোনো কথাই নেই। সকালের শীতের হাওয়া, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আর হালকা হালকা রোদ, এই দুটো মিলিয়ে আর জঙ্গল, এক অসাধারণ জার্নি ছিল এই বাইক জার্নিটা। বন্ধুরা, তোমাদের এই জঙ্গলের মাঝখান দিয়ে কার কার বাইক জার্নি করতে ভীষণ ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আমরা দুজনেই অসম্ভব ফুর্তি আর মেজাজে আর প্রচণ্ড রকম এনার্জি নিয়ে এগিয়ে চলেছি জয়দেব ধামের দিকে।
তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি, আমরা মানে আমি আর হারুদা, আজকের এই ট্রিপে আমরা দুজনেই আছি। তো এই যে হারুদা, আমি তো দাঁড়িয়ে আছি এই মুহূর্তে 11 মাইলের জঙ্গলে, আর প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে বেরিয়ে পড়েছি দুজনে আমরা। এ দেখো আমাদের বাইক নিয়ে। তো যাবো হচ্ছে জয়দেব কেন্দুলি মেলা। এতটা রাস্তা আসার পর এই যে লাল মাটি, এই লাল মাটি মোড়াম রাস্তা, এটা বহুদিন পর দেখলাম, বহু বছর পর দেখলাম, তাই লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে পড়লাম দুজনেই।
আর এই মুহূর্তে আমরা যে জায়গায় যাচ্ছি একটু সাধু সঙ্গ করতে। আর এই সাধু সঙ্গতে আপনারা যারা ঘরের মধ্যে এখনো বসে আছেন, এই ঠান্ডার মধ্যে বেরোতে পারেন নাই, তো আমাদের এই চ্যানেলের মধ্যে আপনারা থাকুন। মেলার প্রতিটা খুঁটিনাটি পার্ট আমরা তুলে ধরে দেখাবো আপনাদেরকে। প্লাস হচ্ছে জয়দেবের সাধু সঙ্গ আর বাউলের যে গান, সেই গান আপনাদের সামনেও তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠান্ডার মধ্যে আমরা একটু সাধুসঙ্গ করি, আর আপনারা ঘরের মধ্যে আমাদের এই চ্যানেলের মধ্যে থেকে, হ্যাঁ, আপনারাও একটু সাধুসঙ্গ করুন আমাদের সাথে।
যারা আসতে পারছেন না এই ঠান্ডাতে, প্রচণ্ড বয়স্ক মানুষ, তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করবেন আর সমস্ত ভিডিও দেখতে পাবেন।
আমাকে দেখাবি না।
আমার মন প্রাণ জুড়ে রয়েছে বাউল, আমি এক বাউল, তাই যাচ্ছি বাউলের মেলাতে।
তো চলো যাওয়া যাক।
এই 11 মাইলের জঙ্গলে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার শুরু করলাম আমাদের জার্নি, কারণ রাস্তা এখনও অনেকটা বাকি। সন্ধ্যের মধ্যে আমাদের পৌঁছে যেতে হবে জয়দেব ধামে। 11 মাইলের জঙ্গল শেষ করে আমরা পৌঁছলাম বসুধা মেন রোডে। এবার এখান থেকে কিছুটা গেলেই পড়বে ইলামবাজার মোড়। আমরা পৌঁছে গেলাম ইলামবাজার চারমাথা মোড়, আর এইখান থেকেই কিন্তু মাত্র 10 থেকে 12 কিলোমিটার জয়দেব ধাম। যাওয়ার আগে এই পড়ন্ত সূর্যের আলো গায়ে মেখে আমরা একটু চা খেয়ে নিলাম।
তো আমরা এখন দাঁড়ালাম এখানে একটু চা খাবো, তারপর বাকি রাস্তা আবার যাবো।
তো পৌঁছে গেলাম গেটওয়ে অফ জয়দেব ধাম। এইখান থেকে আর মাত্র 9 কিলোমিটার জয়দেব ধাম।
আগের দিন থেকে কিন্তু অসংখ্য মানুষ আসতে শুরু করেছেন এই জয়দেব ধামে। তো পৌঁছে গেলাম জয়দেব ধামে, জয়দেব ধাম কেন্দুলি মেলাতে। এটা হলো বাউল সংস্কৃতি একাডেমি, আর এই পাশে Moner manus akhra. পরবর্তী ভিডিওগুলো দেখতে হলে কিন্তু চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকতে হবে। খুব শীঘ্রই আসছে সেই ভিডিও।